দশম শ্রেণীর ভৌত বিজ্ঞানের প্রবাহী তড়িৎ অধ্যায়ের রোধ সংক্রান্ত যে প্রশ্নগুলো দেওয়া ছিল তোমাদের, সেই প্রশ্নগুলোর উত্তর নিয়ে এখন আলোচনা করব। প্রথম প্রশ্ন দেখা যাচ্ছে, পরিবাহীর রোধ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? দেখো, পরিবাহীর যদি উষ্ণতা উপাদান এবং অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকে, পরিবাহীর রোধ প্রথমত হলো পরিবাহীর দৈর্ঘ্য এল এর সঙ্গে সমানুপাতিক। যখন প্রস্থচ্ছেদ এ এবং উষ্ণতা উপাদান উষ্ণতা উপাদান এবং অন্যান্য ভৌত অবস্থা কিন্তু একই আছে, উষ্ণতা উপাদান এবং অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত আছে। দু নম্বর হলো পরিবাহীর রোধ পরিবাহীর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের সঙ্গে ব্যস্তানুপাতিক যদি পরিবাহীর দৈর্ঘ্য উষ্ণতা উপাদান অপরিবর্তিত থাকে। তাহলে আর সমানুপাতি কি বলা যায়? এল বাই এ। তাহলে পরিবাহীর রোধ আর সমানুপাতি পরিবাহীর দৈর্ঘ্য বাই পরিবাহীর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, এই অনুপাতের সঙ্গে সমানুপাতি। অতএব আর সমান কি? Rho into L by A. এই রোকে বলা হয় পরিবাহীর উপাদানের রোধাঙ্ক। এই রোধাঙ্ক পরিবাহীর উপাদান নির্ভরতাকে প্রকাশ করে, অর্থাৎ পরিবাহীর রোধ কিনা পরিবাহীর উপাদানের উপরও নির্ভর করে। এছাড়া পরিবাহীর রোধ কিসের উপর নির্ভর করে? পরিবাহীর উষ্ণতার উপরে নির্ভর করে। উষ্ণতা বাড়লে পরিবাহীর রোধ বাড়ে এবং উষ্ণতা কমলে পরিবাহীর রোধ কমে যায়। কিছু কিছু পদার্থ অবশ্য ব্যতিক্রম আছে, যেমন অর্ধপরিবাহী তড়িৎ বিশ্লেষ্য, এদের ক্ষেত্রে কিন্তু উষ্ণতা বাড়লে রোধ কমে যেতে দেখা যায়। এছাড়াও অন্যান্য ভৌত অবস্থার কথা আমরা বলি, ওহমের সূত্রে অন্যান্য ভৌত অবস্থা বদলে গেলেও রোধ কিন্তু বদলে যায়। যেমন সেলেনিয়াম সেলের উপরে, সেলেনিয়াম কোষে আলো যদি পড়ে, আলো পড়লে তার রোধ কমে যায়, তাহলে অন্ধকারে তার রোধ সর্বোচ্চ। সুতরাং আলোর ওপরও রোধ নির্ভর করতে পারে। কার্বনের ওপরে যদি চাপ বাড়ানো হয় তার রোধ কমে যায়, এই নীতির উপর ভিত্তি করে মাইক্রোফোন কাজ করে, সুতরাং রোধ চাপের ওপরও নির্ভর করতে পারে। বিসমাতকে যদি চৌম্বক ক্ষেত্রে রাখা হয় তাহলে তার রোধ বেড়ে যায়, সুতরাং রোধ চৌম্বক ক্ষেত্রের উপরও নির্ভর করে। সুতরাং আমরা যে যে বিষয়গুলো দেখলাম যে যার যার উপর রোধের নির্ভরতা দেখা যায়, সেটা হলো পরিবাহীর দৈর্ঘ্যের উপর, পরিবাহীর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের উপর, পরিবাহীর উপাদানের উপর, পরিবাহীর উষ্ণতার উপর। এছাড়াও কিসের উপর? আলো, আলো আলো পড়লে সেলেনিয়ামের রোধ আমরা বলেছি, সেলেনিয়াম কোষের রোধ হ্রাস পায়। কার্বন চাপের উপর, চাপ বাড়ালে কার্বনের রোধ হ্রাস পায়। আবার চৌম্বক ক্ষেত্রের উপরও রোধের নির্ভরতা দেখা যায়।
দ্বিতীয় প্রশ্ন, তড়িৎ কোষের আভ্যন্তরীণ রোধ কি? তড়িৎ কোষের মধ্যে দিয়ে যখন তড়িৎ প্রবাহ হচ্ছে না, ধরো এই একটা তড়িৎ কোষ, তড়িৎ কোষের তো দুটো প্লেট থাকে, একটা ধনাত্মক প্লেট, একটা ঋণাত্মক প্লেট। এর মধ্যে দিয়ে যখন তড়িৎ প্রবাহ হয়, এই পজিটিভ প্লেট আর নেগেটিভ প্লেটকে যখন তুমি বাইরে থেকে তার দিয়ে যোগ করে দিয়েছো, তাহলে ভেতরে যে তড়িৎ প্রবাহ হয়, সেই তড়িৎ প্রবাহ যে ধর্মের জন্য বাধা পায় তাকেই বলা হয় কোষের আভ্যন্তরীণ রোধ। অর্থাৎ কোষের মধ্যে দিয়ে, তড়িৎ কোষের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহের সময় তড়িৎ কোষ যে ধর্মের জন্য তার মধ্যে তড়িতের প্রবাহকে বাধা দেয় তাকেই কোষের আভ্যন্তরীণ রোধ বলে। কোষের আভ্যন্তরীণ রোধ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? প্রথমত হলো এই যে যে দুটো প্লেট বলা হয়েছে এদের দূরত্বের উপর নির্ভর করে। এদের মধ্যে যদি দূরত্ব ডি হয়, এই দূরত্ব যত বাড়বে তত রোধ কিন্তু বেড়ে যায়। আবার এই যে প্লেটগুলো দেখা যাচ্ছে, কোষের যে প্লেট, ধনাত্মক এবং ঋণাত্মক প্লেট, তাদের যদি প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যদি বাড়ে রোধ কমে যায়, আর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কমলে রোধ কিন্তু বেড়ে যায়। এছাড়াও উপাদান নির্ভরতা তো কিছুটা থাকবেই। কোষের তড়িৎ চালক বল কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? কোষের তড়িৎ চালক বল কিন্তু কোষের সাইজের উপর নির্ভর করে না। তাহলে কিসের উপর নির্ভর করে? কোষের এই যে প্লেট, পজিটিভ ধনাত্মক প্লেট এবং ঋণাত্মক প্লেট, এদের প্রকৃতির উপর নির্ভর করে, আর সক্রিয় তরলের প্রকৃতির উপরে তড়িৎচালক বল নির্ভর করে। সক্রিয় তরলের প্রকৃতির উপরে তড়িৎচালক বল, কোষের তড়িৎচালক বল নির্ভর করে থাকে। নেক্সট কোশ্চেন, নষ্ট ভোল্ট কি? দেখো একটা তড়িৎ কোষ আছে, আমরা সিম্বলিক্যালি তড়িৎ কোষকে দেখিয়েছি, তার সঙ্গে বাইরে থেকে একটা রোধ যোগ করে দিয়েছি, বাইরের অংশকে বলে বহির্বর্তনী। এই কোষে তড়িৎচালক বল ই, আভ্যন্তরীণ রোধ যদি স্মল আর হয় আর বহির্বর্তনীর রোধ ক্যাপিটাল আর, তাহলে বর্তনীতে কতটা কারেন্ট যাবে? আই সমান তড়িৎচালক বল বাই বর্তনীর মোট রোধ capital R plus small R. তাহলে দেখো নষ্ট ভোল্ট জিনিসটা কি দাঁড়ায়? দেখো ই সমান কত? I into capital R plus I into small R. এবার দেখো এই যে আর এর দু প্রান্তের বিভব প্রভেদ কত? I into capital আর সমান ই মাইনাস I আর। অর্থাৎ বুঝতেই পারছো তড়িৎ কোষের বা রোধটার দু প্রান্তের বিভব প্রভেদ আই আর, এটা তড়িৎ চালক বলের থেকে কিছুটা কম হয়, এটাকে বলা হচ্ছে নষ্ট ভোল্ট। অর্থাৎ তড়িৎ কোষের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হবার সময় তড়িৎ কোষের আভ্যন্তরীণ রোধ থাকার জন্য যে পরিমাণ কোষের মধ্যে বিভব পতন হয় তাকেই নষ্ট ভোল্ট বলা হয়, একেই লস ভোল্ট বা নষ্ট ভোল্ট বলা হয়।
নেক্সট কোশ্চেন, রোধাঙ্ক কাকে বলে? আমরা দেখেছি একটু আগে যে পরিবাহীর রোধ আর সমান rho into L by A, যেখানে আর হলো পরিবাহীর রোধ, আর হলো রোধ, রো হলো পরিবাহীর উপাদানের রোধাঙ্ক, এল হলো পরিবাহীর দৈর্ঘ্য এবং এ হলো প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, পরিবাহীর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। এখন দেখো রোধাঙ্কের সংজ্ঞায় এখান থেকে আমরা যেতে পারি। দেখো এল যদি ওয়ান হয় আর এ যদি ওয়ান হয় তাহলে আর সমান রো, তার মানে একক দৈর্ঘ্য আর একক প্রস্থচ্ছেদে যদি কোনো পরিবাহী নেওয়া হয় তার দুটো বিপরীত পৃষ্ঠের মধ্যে যে রোধ সেটাই পরিবাহীর উপাদানের রোধাঙ্কের সঙ্গে সমান। এখন একক দৈর্ঘ্য আর একক প্রস্থচ্ছেদের পরিবাহী মানেই একক ঘনক, মানে এক একক বাহু বিশিষ্ট যে ঘনক সেই ঘনকের যে দুটো বিপরীত পৃষ্ঠ, ধরো এটা একটা বিপরীত একটা পৃষ্ঠ এবং এই আর একটা বিপরীত পৃষ্ঠ, এই দুটো বিপরীত পৃষ্ঠের মধ্যে যে রোধ সেটাই ঘনকের উপাদানের রোধাঙ্কের সঙ্গে সমান। তার মানে একক দৈর্ঘ্য এবং একক প্রস্থচ্ছেদের কোনো পরিবাহীর দুটো বিপরীত পৃষ্ঠের মধ্যে যে রোধ সেটাই পরিবাহীর উপাদানের রোধাঙ্কের সঙ্গে সমান। এর সঙ্গে আরেকটা প্রশ্ন আছে যে রোধাঙ্ক কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। এক নম্বর হলো রোধাঙ্ক তো বলেইছি পরিবাহীর উপাদান নির্ভরতাকে প্রকাশ করে, তাহলে উপাদান নির্ভরতাকে প্রকাশ করে উপাদানের, পরিবাহীর উপাদানের উপর রোধাঙ্ক নির্ভর করে। আর নির্ভর করে উষ্ণতার উপরে, উষ্ণতা বাড়লে সাধারণত পরিবাহীর রোধাঙ্ক বাড়তে দেখা যায়। নেক্সট হচ্ছে রোধাঙ্কের এসআই একক কি? রোধাঙ্কের এসআই একক হলো ওহম মিটার, ওহম মিটার রোধাঙ্কের এসআই একক। আমরা এইভাবেও লিখে থাকি ওহম মিটার। রোধাঙ্কের সিজিএস একক কি? Ohm centimetre. সুতরাং আমাদের যে প্রশ্নগুলো দেওয়া ছিল সেগুলোর উত্তর করে দেওয়া হলো, এগুলো তোমরা ধীরে ধীরে মিলিয়ে নেবে। আর এই প্রশ্নগুলোই কমেন্ট সেকশানে দেওয়া থাকবে, কেউ যদি চায় সেখান থেকেও প্রশ্নগুলোর উত্তর করে নিয়ে নিজে মিলিয়ে নিতে পারে।